কল্পনাও করতে পারবেন না নবীজির শেখানো ছোট একটি আমল, এত শক্তি রয়েছে এই আমলের মধ্যে। নবীজি নিজেও এই দোয়ার আমল করতেন, সাহাবায়ে কেরামও এই দোয়ার আমল করে ফলাফল পেয়েছে। আপনিও যদি অনেক অভাব অনটনে থাকেন, পরিবার সংসার নিয়ে দুঃখ কষ্টে থাকেন, হতাশার মধ্যে পড়ে থাকেন, ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, আপনি আজকের থেকে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পাওয়ারফুল সময়ে শক্তিশালী আমলটি করুন, ইনশাআল্লাহ বৃষ্টির মতো আকাশ থেকে আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে, উন্নতি দান করবে প্রত্যেকটা কাজে। অনেকেই আছে ব্যবসা করতেছেন, ব্যবসার কাজে কোনো ধরনের উন্নতি পাচ্ছেন না, কৃষি কাজ করছেন, কৃষিকাজের মধ্যে কোনো ধরনের উন্নতি পাচ্ছেন না। আল্লাহু আকবার। নবীজির শেখানো আমলটা আপনি করুন, আপনার যত সমস্যা রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত সব কিছু দূরীভূত হয়ে যাবে। ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। অভাব অনটন পরিবার সংসার থেকে একেবারে দূরীভূত হয়ে যাবে। আজকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা দোয়া ইনশাআল্লাহ দলিল সহ আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব এবং শব্দে শব্দে শিখাই দিব। আল্লাহু আকবার। সিহাসিত্তার কিতাবের মধ্যে এই দোয়াগুলো উল্লেখ করা হয়েছে। সামান্য সময় নিয়ে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা দেখুন এবং আজকের থেকে আপনাকে এই শক্তিশালী নবীজির শেখানো ছোট ছোট কয়েকটি শব্দের দোয়ার উপর আমল করুন, ইনশাআল্লাহ আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। যা চাইবেন আপনি আল্লাহ তাআলার কাছ থেকে তাই আনতে পারবেন। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, এ সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা স্বয়ং পুরা করে দিবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত আশাগুলো আটকে রয়েছে, এ সমস্ত আশাও আল্লাহ তাআলা পূরণ করে দিবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন না তাহলে শব্দে শব্দে দোয়াগুলো শেখার আগে বিশ্বনবীর শেখানো সেই শক্তিশালী সময়ের শক্তিশালী যে আমলটা আপনি করবেন, শক্তিশালী সময়ের ব্যাপারে কি বলেছেন? ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজি বলেছেন, তামাম দুনিয়ার মধ্যে অর্থাৎ আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে অবশ্যই কিন্তু এই ফজরের যে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে সামান্য সময় থাকে, এই সময়টাকে যদি আপনি অপর পাল্লায় তুলে টান দেন, অবশ্যই তামাম দুনিয়ার সব কিছুর চাইতে এই সময়টার মূল্য বেশি হয়ে যাবে আল্লাহ তাআলার কাছে, এর ওজন বেশি হয়ে যাবে, পাল্লাটাই পর্যন্ত ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য এই শক্তিশালী সময়ের ব্যাপারে বিশ্বনবী বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার কাছে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে চাইতে পারে, চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করতে দেরি করেন না। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, আসুন শব্দে শব্দে দোয়াগুলো বাংলাতেও লিখে দিচ্ছি, আরবিতেও লিখে দিচ্ছি।
একদম পাওয়ারফুল দোয়াগুলো আমার সাথে সাথে শব্দে শব্দে শিখুন। আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আপনি আগে ভাগে উঠে ওযু করে তারপরে আপনি কি করবেন, আদায় করবেন। এরপরে কেবলামুখী হয়ে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগাতে হবে। অনেকে আমল অনেক দিন ধরে করছে, তার 30 বছর 40 বছর এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত একটা আমলও কবুল করাইতে পারলো না। এর কারণ কি? খুলুসিয়াত নাই, এখলাস নাই। খুলুসিয়াত আর এখলাস না থাকলে আমল সারা জীবন করলেও কিন্তু লাভ হয় না। এজন্য আসুন এখলাস আর খুলুসিয়াত অন্তরে জাগাবেন এবং আমলটা করবেন। আগে দোয়াগুলো শব্দে শব্দে শিখুন। এক নম্বরে আপনি নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই দুরূদ শরীফটা হলো শ্রেষ্ঠ দুরূদ শরীফ। এই জন্যই তো আমরা নামাজের মধ্যে এই দুরূদ শরীফ পড়ে থাকি। নবীজির কিন্তু অনেক দুরূদ রয়েছে, কিন্তু বাকিগুলো অন্যান্য যে সমস্ত দুরূদ রয়েছে এগুলো আমরা কি করি না, পাঠ করি না। এটা শ্রেষ্ঠ দুরূদ, এই জন্যে এই দুরূদ শরীফটা একদম মন থেকে একবার পাঠ করবেন। বাংলাতে লিখে দিচ্ছি, আরবিতেও লিখে দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বলেন বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে বিশ্ব নবীর শেখানো একজন সাহাবী এক মজলিসের মধ্যে 100 বার এই দোয়াটা পাঠ করেছিলেন। শক্তিশালী একটি ইস্তেগফারের দোয়া, খুব মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে দরুদ শরীফটা একবার পাঠ করার পরে এই দোয়াটা আপনি অবশ্যই কিন্তু 11 বার পাঠ করবেন। একদম শক্তিশালী, পিওর, পাওয়ারফুল দোয়া। এরকম ভাবে আপনি পাঠ করবেন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার একবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। 11 বার এই শক্তিশালী দোয়াটা আপনি পাঠ করবেন। এরপরে মনের আশা পূরণ হওয়ার জন্যে, পরিবার সংসার থেকে দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে ইসমে আজমের ছোট একটি দোয়া, আপনি এই দোয়াটা 3 বার পাঠ করবেন। এরকম ভাবে একদম শক্তিশালী মনের আশা পূরণ করার জন্যে, আল্লাহ তাআলার কাছ থেকে মনের আশা পূরণ করানোর জন্যে আপনাকে ইসমে আজমের যে সমস্ত দোয়াগুলো নবীজি শিখিয়ে গিয়েছেন, এই সমস্ত দোয়াগুলো আপনাকে পাঠ করতে হবে। ইসমে আজম আপনার মনের আশা পূরণ করবে। আল্লাহু আকবার। আমি একবার পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, আপনি 3 বার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বলেন, বলতে হবে একটু কষ্ট করে হলেও সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। তিনবার এই শক্তিশালী ইসমে আজমের দোয়াটা পাঠ করে একদম ফরজ নামাজের আগে আপনাকে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে, একদম কাগতি মিনতির সাথে, খুশু খুজুর সাথে আল্লাহ তাআলার কাছে বলতে হবে মন থেকে এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ গো, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। কঠিন কঠিন জটিল জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছি। এই সমস্ত মুসিবতগুলো তুমি যদি দূরীভূত না করো তাহলে আমি কার কাছে যাব? তুমি তো আমার রব, তুমি তো আমার সব। সুতরাং আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো তুমি আমার দূরীভূত করে দাও, ইনকামের মধ্যে বরকত দাও। হ্যাঁ, তোমার গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, তোমার গাইবী ধনভাণ্ডার থেকে আমাকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দাও। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে। নবীজি বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি চায় না, তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী বলেন আল্লাহ তাআলার নিকট যে আল্লাহর বান্দা বান্দি চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে একটা একটা করে। অনেকের চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছেন, চাকরির জন্য আপনি ইসমে আজমের দোয়াটার উপর আমল করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাকরি ব্যবস্থা করে দিবে। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের জন্য আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে একটা একটা করে। অনেকে বলে হুজুর সন্তানকে খুব কষ্ট করে ছোট কাল থেকে এত পেশাব পায়খানা পরিষ্কার করে লালন পালন করেছি কষ্ট করে, এখন সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, আমাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আপনার সন্তানকে আল্লাহ তাআলা বাধ্য করে দিবে। ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি আমলটা করুন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেছেন জুতার একটা পিতাও যদি তোমার ছিঁড়ে যায়, তুমি আল্লাহ তাআলার নিকট চাও, আল্লাহ তাআলা তোমাকে জুতার পিতা পর্যন্ত দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেক মহিলা মা বোনেরা বলে থাকে, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হচ্ছে না, আপনি এই আমল করুন, উপযুক্ত পাত্রে আল্লাহ তাআলা আপনার কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সব কিছু আপনি একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য একটা শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।